সম্মানীয় প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা যারা দেশ ও দেশান্তর থেকে এই আমার ভিডিওটা দেখছেন, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন।
তোলো, হাত তোলো, হাত হাত এমনি তোলো।
তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই দেড় থেকে দুই ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। আমরা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে এই উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা এক থেকে চার পাঁচ ইঞ্চি পর্যন্ত বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স দেখেন, এখন মূলত আপনাদেরকে আমি আমাদের নার্সারির সকল মাছগুলো আপনাদেরকে দেখাবো কি কি সাইজ আছে।
এটা তোলো।
তো ভিউয়ার্স দেখেন, এখন আমি আপনাদেরকে একটু মাজুরা সাইজটা তুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে দুই আড়াই ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা।
হাত তোলো।
দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে দুই আড়াই ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। এগুলো আপনারা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আর আপনারা দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, আপনার ওই পাশে দেখবেন ওগুলো হচ্ছে একটু ছোট মাছ, ওগুলো হচ্ছে দেড় দুই ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা।
ফেলে দে, ফেলে দে। হুম। আরেকটা তোলো।
তো ভিউয়ার্স দেখেন, এখন আমি আপনাদেরকে এগুলো তুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে দেড় দুই ইঞ্চি উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। আপনারা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন।
তোলো, আরেকটা তোলো।
তো ভিউয়ার্স আপনারা দেখেন কত সুন্দর মাছ। আমি এখন আপনাদেরকে ছোট মাছ যেটা আছে সেটা দেখাবো। এটা হচ্ছে আপনার ছোট মাছ, এক ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো ভিউয়ার্স দেখেন, এগুলো হচ্ছে এক ইঞ্চি সাইজ, এগুলো এক ইঞ্চি সাইজের ভিয়েত শোল মাছের পোনা।